নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে পঞ্চমী তিথি, তাই আজ আপনারা কিন্তু বেলের সেবন নিষিদ্ধ রাখার চেষ্টা করবেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হচ্ছে। নক্ষত্র রয়েছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, তাই আজ আপনারা আমের বৃক্ষ যদি পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে শুক্রবার এবং রাহুকাল থাকবে দশটা পঁচিশ মিনিট থেকে এগারোটা আটচল্লিশ সকালবেলা। এই ছোট্ট সময়কালে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় থাকছে সকাল নটা বেজে তিন মিনিট থেকে সকাল দশটা পঁচিশ এবং সকাল এগারোটা আটচল্লিশ থেকে দুপুর একটা দশ। এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক পূর্ব। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। কর্মক্ষেত্রে এই সময়কালে আপনাকে বুঝে সিদ্ধান্ত নিতে হবে। পরিবারের সঙ্গে মতবিরোধ, মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি। থেমে থাকা কাজগুলি আপনাদের ক্ষেত্রে এই সময়কালে শেষ হতে আপনারা দেখতে পাবেন। পারিবারিক জীবন ধীরে ধীরে শুভ হতে থাকবে। অর্থ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে আসতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সবুজ এবং শুভ সংখ্যা পাঁচ। মিথুন রাশি। মানসিক চিন্তাগুলি এই সময়কালে দূর হতে দেখা যাবে। যাত্রার যোগ আপনাদের ক্ষেত্রে এই সময়কালে দেখা যাচ্ছে। কর্মের সমস্যা মিটতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা ছয়। কর্কট রাশি। দেখুন, পারিবারিক সমস্যাগুলি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিটে যাবে। কর্মক্ষেত্রে সফলতা মিলবে, আর্থিক প্রাপ্তি হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। সিংহ রাশি। পরিবারের সমস্যাগুলি এই সময়কালে হঠাৎ করে বৃদ্ধি হতে পারে। গাড়ি আপনাকে আস্তে চালাতে হবে, সাবধানে চালাতে হবে। অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনার মতো পরিস্থিতি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। বুঝে কথা বলুন, নচেত বিবাদ বৃদ্ধি পাবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি। কাজের চাপ এই সময়কালে হঠাৎ করে বৃদ্ধি পেতে পারে।
দূরযাত্রা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে আপনারা দেখতে পাবেন। অর্থনৈতিক ক্ষেত্রে সাফল্য মিলতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার, তুলা রাশি। কাজের ব্যস্ততা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে। আর্থিক লাভ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যেতে পারে। স্বাস্থ্য মোটের ওপর ধীরে ধীরে ভালো হতে থাকবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা দুই, বৃশ্চিক রাশি। কাজের স্থিতি ধীরে ধীরে ঠিক হবে। পরিবারে কোনো শুভ কার্য এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যেতে পারে। আর্থিক সাফল্য মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা চার, ধনুরাশি। বড় সিদ্ধান্ত এই সময়কালে আপনাদের ক্ষেত্রে না নেওয়াই শুভ হচ্ছে। চোট আঘাত লাগতে দেখা যেতে পারে। অফিসের সমস্যা এই সময়কালে বৃদ্ধি হতে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা ছয়, মকর রাশি। শুভ সূচনা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে প্রাপ্তি হবে। স্বাস্থ্য মোটের উপর আপনাদের ক্ষেত্রে ভালো থাকছে। পাওনা অর্থ উদ্ধার হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা চার, কুম্ভ রাশি। রোজগার বৃদ্ধি এই সময়কালে হতে আপনারা দেখতে পাবেন। মানসিক চিন্তা এই সময়কালে ধীরে ধীরে দূর হতে থাকবে। আর্থিক ক্ষেত্রে এই সময়ে লাভ মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার, মীন রাশি। পারিবারিক সমস্যাগুলি মিটে যাবে। কর্মের সাফল্য মিলতে দেখতে পাবেন। মানসিক চিন্তা দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা ছয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।